পবিত্র মাহে রমাদানে ব্যস্ত সময় পার করছে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের পাশাপাশি পারিবারিকভাবে গড়ে ওঠা সংগঠনগুলো। এসব আয়োজনের মাধ্যমে ধর্মীয় উদযাপনের পাশাপাশি মজবুত হচ্ছে সামাজিক বন্ধনও। মানুষের সাথে মানুষের সম্পর্ক গভীর হচ্ছে ইফতারের মাধ্যমে। একে অন্যের সাথে দেখা হচ্ছে, মানুষের সাথে মানুষের মনের কষ্ট দূর হচ্ছে। দেশি বিদেশি, ধনী গরিব ভেদাভেদ ভুলে মানুষ একসাথে এক সারিতে বসে ইফতার করছে।
জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের বালিকান্দি নতুনপাড়া হাজী মরহুম ফজর মোহাম্মদ ও হাজী মরহুম আব্দুল গফুর মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে গতকাল উনিশে মার্চ আঠারোই রমাদান ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বালিকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক মতল্লি মরহুম আব্দুল গফুর, ওনার সুযোগ্য সন্তান যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ কবির উদ্দিন, মরহুম হাজী ফজর মোহাম্মদের দুই ছেলে হাজী মোহাম্মদ রফিক উদ্দিন ও মোহাম্মদ রইসউদ্দিনের উপস্থিতির মাধ্যমে উক্ত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বালিকান্দি গ্রাম সহ এই অঞ্চলের প্রায় এক হাজারের উপরে রোজাদার মুসল্লিয়ানদের নিয়ে এই ইফতারের আয়োজন করেন। এ সময় বক্তব্য রাখেন কলকলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ রফিক মিয়া, যুক্তরাজ্য প্রবাসী আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, অর্থ ট্রাস্টের ট্রাস্টি যুক্তরাজ্য প্রবাসী হাজী মোহাম্মদ রফিক উদ্দিন, যুক্তরাজ্য প্রবাসী ট্রাস্টের ট্রাস্টি মোহাম্মদ কবির আহমেদ, ট্রাস্টের ট্রাস্টি যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ রইসউদ্দিন, আর্ত মানবতা সামাজিক সংগঠন প্রিয়জন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এনামুল হক লিলু, প্রিয়জন ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য মনিরুল হক, ইতালি প্রবাসী নাজমুল হক, সমাজসেবক ফজর আলী প্রমুখ।
আমি খুব খুশি যে আমরা আমরা সকলে এখানে হইতে পারছি। আইয়ে যারা আয়োজন করছেন তারাও ধন্যবাদ দিলাম, এবং যারা আমরা দাওয়াত করছেন তারাও ধন্যবাদ দিলাম।
আর এই মানুষ গ্যাদারিং হইলে সামান্য উনিশ বিশ কোনো অসুবিধা হয়ে থাকে, দয়া করিয়া আপনারা মনের মাঝে কিছু নিবা না।
আমি খুব খুশি হয়েছি এবং আর যদি কোনো অসুবিধা হয় তা আপনারা।
ইফতার মাহফিল যেটা ফজর মোহাম্মদ এবং হাজী আব্দুল গফুর ট্রাস্টের সৌজন্যে আমরা আসছি আসলে কবিরের দাওয়াতে। কবির আপনারা সবাই জানেন আমাদের প্রিয়জন ফাউন্ডেশনের অর্থ সম্পাদক বা আমরা যেভাবেই নেই। একটা কথা কি যে কবির এই এলাকার সবারই পরিচিত, আমরা একই সাথে লেখাপড়া করেছিলাম আটপাড়া উচ্চ বিদ্যালয়ে। কবির যেখানে যত সংগঠন আছে, আমরা একটা কথা বলি সবসময় যে সংগঠনের যদি কোনো পদের কোনো কম্পিটিশন না থাকতে হয় তাহলে এটা হচ্ছে অর্থ সম্পাদক বা যাকে বলি আমরা কোষাধ্যক্ষ। এই কোষাধ্যক্ষ পদটা কবিরের জন্য যেন মজুদ থাকে। আমরা এটাই বুঝি যে একজন ভালো মানুষ বা সমাজের যারা বিশ্বস্ত মানুষ হিসাবে পরিচিত, কোষাধ্যক্ষ পদটা তাকেই যায়। এই হিসাবে কবির এলাকাকে নিয়ে স্বল্প সময়ের জন্য এসে এলাকাকে নিয়ে যেভাবে এই ইফতার মাহফিলটা আয়োজন করেছে সেজন্য ধন্যবাদ জানাই এবং এই ট্রাস্টের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
আমাদের পারিবারিক ট্রাস্ট আমার বাবা এবং চাচা দুজনের নামেই আসলে আমরা পারিবারিকভাবে এটা আমরা আসলে গঠন করেছি, যাতে আমরা আসলে এরকম অনুষ্ঠান আমরা করতে পারি। আর আপনারা আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের অনুষ্ঠানে যোগদান করেছেন বলে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আসলে বারোশো থেকে পনেরোশো মানুষে আজকে ইনভাইট দিয়েছি। মোটামুটি অনেকেই এসেছেন, যারা আসলে আসতে পারেননি, যারা এসেছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনারা ভবিষ্যতে দোয়া করবেন যাতে আমাদের ট্রাস্টে আরও সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে।
আজকের ইফতার মাহফিল আমার প্রিয় মামা জনাব কবিরউদ্দিন সাহেব এবং রইসুদ্দিন এবং আরেক মামা রফিকুদ্দিন, ওনাদের আয়োজনে আজকের ইফতার পার্টিতে আমরা অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং যারা এই আয়োজন অত্যন্ত সুন্দর হয়েছে।
ঐতিহ্যবাহী বালিকান্দি গ্রামের হাজী মোহাম্মদ হাজী ফজর মোহাম্মদ এবং হাজী আব্দুল গফুর সাহেবের মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলর আমরা গ্রামের বা বিভিন্ন আত্মীয় স্বজন, বিভিন্ন ইষ্ট কুটুম যারা আইসেন সবে লইয়া এখনো ইফতার করছি, আমরা খুব ভালো লাগছে। আমরা মাঝে একটা মিলন মেলা সৃষ্টি হয়েছে। আমরা প্রবাস থেকে যারা আইছি, বিশেষ করে আমি কবির চাচার লগে আজকে আমার মনে হয় দীর্ঘ বিশ বছর পরে দেখা হয়েছে। এই যে একটা আনন্দ অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি দোয়া করি আমরা মাঝে ওলা সবের মাঝে মিল মহব্বত থাকুক, আমরা একসাথে বই একসাথে সব জায়গায় করি ও প্রত্যাশা করি। আর আল্লাহ আমরা এই মেমোরিয়াল ট্রাস্টের কবুল করুক ও প্রত্যাশা আল্লাহর কাছে।
ইফতার মাহফিলে, ইফতার ও দোয়া মাহফিলে এলাকার গণ্যমান্য মুরব্বী ভাইয়েরা আজকে যারা সবাই উপস্থিত আসলা, সবার জন্য দোয়া করি।
والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. رب كريم مولا الله সমস্ত দিন তোমার ফরজ রোজা রাখিয়া আল্লাহ ইফতারের মুহূর্তে ইফতার সামনে নিয়ে কালামে পাক থেকে ছোট্ট ছোট্ট করে তেলাওয়াত কইরা আল্লাহ তোমার বিবর্ষণ অনুরোধ দুরূদ সালাম পেশ করে আমল শরীফ উসিলা নিয়ে তোমার দরবার ভিক্ষুকের বেশি দুটো নাস্তা দিয়েছি। আল্লাহ আল্লাহ সহিহ তারাবির নামাজ রে আর সমস্ত দিন উপবাস করে আর ইফতার মুহূর্তে আমরা ইফতারে কবুল ফরমাও। আল্লাহ এই মুহূর্তে যত গুনাহগার হলের দ্বারে তুমি মাওলা কবুল ফরমাও, তারাই লগে আমরা দোয়া করে কবুল ফরমাও। আল্লাহ যে সমস্ত তোমার বান্দাবান্দি আল্লাহ রে মাফ ফরমাও, সারার লগে আমরা রে মাফ করে দাও। আল্লাহ আমরা জামাতের পক্ষ থেকে অসংখ্য অগণিত দরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছে দিও। তোমার হাবিবের উসিলা আমরা রে মাফ করে দাও, আমরা মধ্যে গান রে মাফ করে দিও। আমরা জানে বামে সামনে পিছনে নয়া পুরানা দূরে অদূরে দেশে বিদেশে আল্লাহ এলাকার এই গ্রামের নয়া পুরানা তামাম মাইত রে মাফ করে দিও। আল্লাহ আমরা জামাত প্রতি আমরা জিন্দা করে হেদায়েত ফরমাও। আল্লাহ।